হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো সন্ধ্যার সময় আবারও কিচেন রুমে চলে আসলাম। আর এখন বাজে সন্ধ্যা ছয়টা মতো। আর দেখো আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। আজকে রান্না করব নুডলস। নুডলসগুলো আমি এখানে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে আমি একটা কড়াইতে গরম করার জন্য তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হলে আমি এখানে গাজর আর আলু দিয়ে দিয়েছিলাম। গাজর আলুটা হালকা ভাজা হলে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে পর এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি কম দিব কাঁচামরিচ, কারণ আমার মেয়ে ঝাল খেতে পারবে না, তোমরা চাইলে বেশি করে দিয়ে রান্না করতে পারো। আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর একটা রসুনের কোয়া কুচি করে কেটে দিয়ে দিয়েছিলাম। তো রসুন কুচিটা দিলে আমার ফ্লেভারটা অনেক সুন্দর লাগে, এজন্য আমি দিয়েছিলাম। তোমরা না চাইলে না দিতেও পারো। আর দিয়ে দিয়েছিলাম এখানে দেখো নুডলসের মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে এবার আমি ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছিলাম। ডিমটা দিয়ে সব কিছু মশলাপাতি দিয়ে আমি এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা দিয়ে দিব। তো টমেটো দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিয়ে ভালো করে তারপর এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা লুডুসগুলো দিয়ে দিব। তো লুডুসগুলো এবার ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে। আমি বেশিক্ষণ লুডুসগুলো ভাজবো না, কারণ বেশি লুডুস ভেজে নিলে আমার কাছে খেতে ভালো লাগে না, একটু কম করে ভেজে নেব। তো যারা মনে করেন বেশি পছন্দ করেন ভাজা খেতে, একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবেন। তো আমার লুডুসটা হয়ে গেছে। আমি নামানোর আগে এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আছে। তো এই দেখো আমার লুডুস রেডি। তো লুডুসটা পরিমাণ লুডুস আমি একটা প্লেটে উঠাই নিব। এটা আমি আমার মেয়েকে দিব। তো দেখো লুডুসটা কিন্তু বিভিন্ন রকম সবজি দেওয়াতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর মেয়ের সাথে আমি একটু বসে পড়বো একসাথে নাচতে।
তোমার নাম
আমরা বসে পড়েছি সন্ধ্যার সময় লুডুস নিয়ে। লুডুসটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো প্রতিদিন সন্ধ্যার সময় কিছু না কিছু খেতে না পারলে ভালো লাগে না। আর ওর পাপা বাসায় ছিল না, পাপা বেরিয়ে গিয়েছিল, তো আমি রেখে দিয়ে এসেছি, আসলে আমি গরম করে দিব। আর আমরা মা মেয়ে এই যে বসে পড়েছি আগে আগে নিয়ে। হ্যাঁ, কেমন হয়েছে মাম্মা? ভালো হয়েছে?
তো সন্ধ্যার সময় তোমরা কে কি নাস্তা করলে অবশ্যই কমেন্ট করো।